চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার কোসবা এলাকার কৃষক রুবেল হক বছর কয়েক আগে ইউটিউবে ভিডিও দেখে মাল্টা চাষের প্রতি তার আগ্রহ জন্মে। প্রাথমিকভাবে মাল্টার ৩,০০০ চারা রোপণ করেন তিনি। ফলন ভালো হওয়ায় পরে এর পরিমাণ আরও বাড়ান। বর্তমানে ৩১ বিঘা জমিতে গড়ে তোলা বাগানে প্রায় ৪,০০০ মাল্টা গাছ রয়েছে তার। স্থানীয় চাহিদা মিটিয়ে বিদেশেও মাল্টা রপ্তানির আশা রুবেল হকের।
দেশের চাহিদা অনুযায়ী আপনার এখনও অনেকটাই ঘাটতি আছে, তবে ইনশাল্লাহ আশা করি কৃষকেরা যেভাবে ঝুঁকে পড়েছে এই সাইট্রাস মালটা কমলার উপরে, খুব দ্রুতই আপনার এটা বাইরের থেকে আপনার আমদানি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি বাংলাদেশের চাহিদা মিটিয়ে আমরা বাইরে রপ্তানি করব। হ্যাঁ, এটাই আমরা আশা করছি আল্লাহর কাছে।
রুবেল হকের মাল্টার বাগানের কারণে এলাকার অনেকেরই হয়েছে কর্মসংস্থানের ব্যবস্থা।
আমরা দীর্ঘদিন ধরে এখানে কাজ করি, প্রায় আমার মতো অনেক শ্রমিক আছে যে এখানে কাজ করে আমাদের মানে লাভবান যেন কাজ করি আমরা, ভালো লাগে। 20-25 জন 30 জন লেবার খাটে এখানে আপনার কাজ করে, প্রতিদিনের মজুরি প্রতিদিন প্রায় ভালো লাগে আমাদের। এখান থেকেই আমাদের মানে সংসারটা উদ্বোধন হয় কি, ভালো লাগে, সংসারটা চলে আর কি।
কৃষিকাজ করতে না আমাদের ওইটাতে বাগানে বেতন পয়সা পাচ্ছি, আর শরীর স্বাস্থ্য ভালো থাকছে, আর কিছু উন্নতি হয়েছে, এই বাড়ি পরিবারের জন্য চলছে, ভাইয়েরও হয়েছে, আমার সব পরিবারের জন্য ভালো চলছে।
এদিকে কৃষি বিভাগের পক্ষ থেকে রুবেল হক সহ অন্যান্য চাষিদের সহযোগিতা করা হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
এই বাগানে আমাদের মেনলি বাড়ি মালটা এক যে জাতটি রয়েছে সেটির প্রাধান্য রয়েছে এবং এখন মালটার হারভেস্টিংয়ের শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি। তো আমরা সারা দেশেই কিন্তু আমাদের লেবু জাতীয় ফসল উৎপাদন ব্যবস্থাপনা সম্প্রসারণের একটি প্রকল্প রয়েছে এবং প্রকল্পের আওতায় কিন্তু আমরা চাষি ভাইদের বিভিন্ন জাতের মালটার আবাদে উদ্বুদ্ধ করেছি। আমরা রুবেল ভাইদের মতো শত শত চাষিদেরকে আমরা কিন্তু বাগান করে দিয়েছি। বিশেষ করে আমাদের যে বরেন্দ্র অঞ্চল রয়েছে, এই বরেন্দ্র অঞ্চলে লেবু জাতীয় ফসলের জন্য বিশেষভাবে উপযোগী।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে মাল্টা চাষের মাধ্যমে ভাগ্য উন্নয়নের পাশাপাশি জাতীয় অর্থনীতিতেও ভূমিকা রাখা যাবে বলে মনে করেন Rubel Haque. BIJOY TV news desk.